রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের বাইরে যারা জমি শেয়ার করে বাড়ি করছেন তারা রাজস্ব ফাঁকি দিচ্ছে। ফ্ল্যাট বেচাকেনায় অনেকেই সঠিক তথ্য দিচ্ছেন না, এমন অভিযোগ করেছে আবাসন ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাব। দুপুরে সংবাদ সম্মেলনের আয়োজন করেন নেতারা। জানানো হয়, প্রতি বছরের মতো এবারও 24 থেকে 27 ডিসেম্বর রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজন হবে রিহ্যাব ফেয়ারের। একই ছাদের নিচে ফ্ল্যাট বা প্লটের সব তথ্য পাবেন গ্রাহকরা। রাজনৈতিক পালাবদলের পর আবাসন খাতে বড় বিনিয়োগের আশা করছেন রিহ্যাব নেতারা। সভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান বলেন, ভূমিকম্পের বিষয়ে এখন আগের চেয়ে সচেতন তারা। ড্যাপ ও ইমারত নির্মাণ বিধিমালা মেনে যেন ভবন তোলা হয় সে বিষয়ে সদস্যদের সতর্ক করা হয়েছে। ফ্ল্যাটের চেয়ে কন্ডোমিনিয়াম প্রকল্পে বেশি অর্থ বিনিয়োগের আভাস দেন তিনি। জানান, আবাসন ব্যবসায় মন্দা চলছে।
ফাইন্যান্স অ্যাক্টের মধ্যে একটা পরিবর্তন আনা হয়েছে যে যেই এই ধরনের ডেভেলপমেন্ট করে বিক্রি করবে তাকেই রিয়েল এস্টেট ডেভেলপারদের মতো সমস্ত ট্যাক্স ভ্যাট দিয়ে, রেজিস্ট্রেশন ফি দিয়ে তাকে এটা হস্তান্তরটা করতে হবে। তো এটা একটা আছে। আমরা সাব রেজিস্ট্রি অফিসগুলোতে পত্র দিয়েছি, রেজিস্ট্রার জেনারেল যে আছে, ইন্সপেক্টর জেনারেল রেজিস্ট্রেশন, তাকেও আমরা জানিয়েছি।